আজকে তোমাদের সঙ্গে চিকেনের একদম একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। বানাতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, খেতেও কিন্তু দারুণ লাগে। ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো, নিয়ে নিয়েছি চিকেন, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এক চামচ মতন টক দই, দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটা পেস্ট। সেই পেস্টটা বানানোর জন্য আমি নিয়েছিলাম আদা, রসুন আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা ঝালের জন্য। এই পেস্টটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। তোমরা যদি ঝালটা খুব বেশি পছন্দ করো তাহলে গোলমরিচ গুঁড়োটা কিন্তু এখানে নাও দিতে পারো। তো দিয়ে খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে আমি রেখে দেব 30 মিনিটের জন্য। চাইলে কিন্তু এটা ওভারনাইটও ম্যারিনেট করে রাখা যেতে পারে। আর হ্যাঁ, এখানে কিন্তু এক চামচ মতন সাদা তেলও ব্যবহার করেছি। তো দেখো, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিট, তারপর রান্নাটা শুরু করব। তো রান্না করার জন্য কড়া বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিলাম এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। তো দেখো, পেঁয়াজগুলো বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে আগে ভালো করে ভেজে নেব, টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দেখো, টমেটোটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। এই সময় কিন্তু কাসৌরি মেথিটা দেবো, পরে কিন্তু ব্যবহার করব না। তো কাসৌরি মেথিটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে, নাহলে কাসৌরি মেথি পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। তো সেটা খেয়াল রাখতে হবে। তো এবার মাখিয়ে রাখা চিকেনটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। চিকেনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে বেশ 10 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। তো দেখো, ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চিকেনের সঙ্গে পেঁয়াজ, টমেটো এবং মশলার সাথেও খুব ভালো মতন করে কষিয়ে নিচ্ছি। এবারে কিছু কমন গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করছি, যেমন দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে আরও 5 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও আমি হাইতেই রেখেছি। তবে এই রান্নাতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। 5 মিনিট ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এদিকে চলো আরও একটা মশলা বানিয়ে নিলাম। কাজু বাদাম নিয়েছি, যেটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর তোমরা দেখে খেয়াল করেছো যে এই চিকেনে কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি। এই চিকেনটা কিন্তু আমি হলুদ ছাড়াই বানাবো। তবে কালার দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা হলুদ ছাড়া।
তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো। এই পুরো রান্নাটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে করব, তাতে চিকেনটাও সেদ্ধ হবে আর রান্নাটাও কিন্তু একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। তো দেখো চিকেন থেকে কিন্তু অনেকটাই জল রিলিজ করেছে, আমি কিন্তু এতে আলাদা করে কোনো রকম জল ব্যবহার করিনি, এটা সম্পূর্ণ চিকেনের জল। এইভাবেই কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করে মশলাটাকে চিকেনটাকে রান্না করব। এবারে দেখো দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু বাদাম, আর মিক্সির বাটি ধুয়ে ওই সামান্য একটু জল ব্যবহার করেছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইটুকু জলই কিন্তু দিয়েছি, আর পুরো রান্নায় কিন্তু এক ফোঁটাও জল দিইনি। আর এখানে কিন্তু আমি আলুও ব্যবহার করিনি, তোমরা চাইলে আলুটা এখানে দিতে পারো। তো দেখো খুব ভালো করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু চিকেনটা রান্না করবো যতক্ষণ না মশলার থেকে তেল রিলিজ করছে। তো দেখো এখন কিন্তু চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে আর মশলা থেকেও কিন্তু তেল রিলিজ করেছে, আর চিকেন কিন্তু আমার মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা এবার লো টু মিডিয়ামে রাখবো, একেবারে লোতে আর করবো না, যেহেতু অনেকটা জল বেরিয়েছে চিকেন দিয়ে, লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রান্নাটা করব। তো এই পর্যায়ে দেখো আমার মশলাটা কিন্তু ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে আর চিকেনটাও কিন্তু একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর দেখো এখনও কিন্তু বেশ অনেকটাই জল রয়েছে, দেখে নিলাম চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেন কিন্তু আমার একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওটা আমি ঢাকা দিয়ে দিলাম আরও 10-15 মিনিটের জন্য। ততক্ষণে চলো এইদিকে আরও একটা জিনিস রেডি করি, যার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়েছি 1 চামচ মতন ঘি আর দিলাম কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। এগুলোকে খুব হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিয়ে এই ঘিয়ে ভাজা ক্যাপসিকাম আর পেঁয়াজটা ওই চিকেনের মধ্যে অ্যাড করে দেব। এইটা দেওয়াতে কিন্তু চিকেনের স্বাদটা একেবারে বদলে যাবে, আর এটা দেওয়ার জন্যই কিন্তু চিকেনটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখো ঘিয়ে ভাজা ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, এগুলো দেখতেই পাচ্ছ খুব বেশি ভাজিনি। তো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, আরও 10 মিনিট আমি এটা রান্না করব। এইভাবে ঢাকা দিয়েই কিন্তু গোটা রান্নাটা কমপ্লিট করেছি আর খেতে কিন্তু একদম দারুণ লেগেছে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম, এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো 10-15 মিনিটের জন্য। তো 10-15 মিনিট পর দেখো আমার ক্যাপসিকাম যে পেঁয়াজ যেগুলো দিয়েছিলাম কিউব করে কাটা, সেগুলো তো সেদ্ধ হয়েই গেছে আর চিকেনটাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যতটা ঝোল ছিল ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এর বেশি কিন্তু গ্রেভি আমি শুকাবো না, কারণ এর বেশি গ্রেভি শুকালে ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। একটু গ্রেভি রাখবো, তার জন্য আর ঝোল আমি শুকাবো না। এবারে সবশেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। যেহেতু কাসুরি মেথি আগেই ব্যবহার করেছি তাই এখন আর দিচ্ছি না, একদম শেষে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেস্টে রাখবো 5 থেকে 7 মিনিট। তারপর অন্য একটা পাত্রে ঢেলে নেবো আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। ভাত বা রুটি যার সাথেই খাও, এটা কিন্তু সব কিছুর সঙ্গে ভালো লাগবে। তো দেখতেই পেলে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আজকের এই চিকেন রান্নাটা আমি করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরাও বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে। তাহলে আজকের মতন টাটা, নতুন কোনো রেসিপির সাথে আমি আবারও হাজির হব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।